বিশ্বকর্মা পূজার সন্ধ্যায় Duttapukur এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। গতকাল রাতে একটি সাদা রঙের প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের Duttapukur বোর্ডমিল এলাকায় নয়নজলিতে উল্টে যায়। গাড়িটিতে দুজন যুবক এবং একজন যুবতী ছিলেন, যারা সকলেই সামান্য আহত হয়েছেন। স্থানীয়দের দাবি, গাড়িটির গতি এতটাই বেশি ছিল যে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং গাড়িটি নয়নজলিতে পড়ে যায়।
প্রথমে এখানে আমাদের বিশ্বকর্মা পুজো হয়েছে, আমি প্রথম দোকানটা বন্ধ ছিল, তারপরে এসে আমি ধূপধুনো দিয়েছি, সন্ধ্যা দিয়েছি, দেওয়ার পর জাস্ট আমি আমার সিটে গিয়ে বসেছি। এত বিভৎস আওয়াজ হয়েছে, আমি প্রথমে ভাবলাম কিছু একটা Accident হয়েছে, আমি ভাবছি গাড়ি ফাড়ি এসে উড়িয়ে নিয়ে গেছে। আমারও গাড়ি দাঁড়িয়ে দেখতে পাবেন এখানে ওই দোকানে। তারপরে খানিকক্ষণের মধ্যে দেখি এখানে কাদা ফাদা, এটা গাড়ি ফাড়ি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে দেখি এখানে গাড়িটা উল্টে রয়েছে। সবাইকে সেই সময় আমি ডাকলাম, চিৎকার করে এসে চার তিনজনকে টেনে হিসেবে কোনো রকম বের করা হলো। তারপর ওদের তো কন্ডিশন আপনি দেখতেই পাচ্ছেন কী অবস্থা ওদের। বের করে দেখছি পুরো নেশাগ্রস্ত, টোটালি ওরা নেশাগ্রস্ত, তিনজনেই নেশাগ্রস্ত। একজন তো যে ড্রাইভার যে চালিয়েছে সে দাঁড়াতেই পারছে না জায়গায়, মানে অলরেডি সে দাঁড়ানো দূরে কথা বলতে পারছে না যে কেন হয়েছে। গাড়ি ওই তো পড়ে রয়েছে, আপনি দেখতে পারবেন ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। আপাতত একটু আহত হয়েছে, কিন্তু এখনও পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, ওরা কথা বলছে, আবার দাঁড়িয়ে ওরা যথারীতি কথা বলছে, কিন্তু সম্পূর্ণ নেশাগ্রস্তভাবে কথা বলছে। গাড়ির অবস্থা পুরো খুব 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 শোচনীয়, ভীষণ শোচনীয়। আমাদের আমাদের ক্ষতি বলতে আমাদের ক্ষতি বলতে দেখবেন এখানে আমার গাড়িটার অবস্থা এই কন্ডিশান, পুরো কাঁচরা ওখানে ভর্তি হয়ে গেছে, জঞ্জাল ভর্তি হয়ে গেছে, আমার কাঁচ, আমার ওয়ালপেপার সবই ভর্তি হয়ে নোংরা হয়ে গেছে পুরো টোটালি। যদি ওখানটা না মারতো, একদম এটা নেশাগ্রস্ত ছিল বলেই ঘটনাটা ঘটেছে।
প্রত্যক্ষদর্শীরা আরও জানান, দুর্ঘটনার সময় গাড়ির আরোহীরা মদ্যপ অবস্থায় ছিলেন। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে আরোহীদের উদ্ধার করেন। খবর পেয়ে Duttapukur থানা এবং ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
আমি চার দোকানে বসে আমি চা খাচ্ছিলাম, একটা আওয়াজ হলো, ব্রেকের আওয়াজ হলো। তারপরে এসে দেখে এখানে আওয়াজ হলো, দম করে একটা আওয়াজ হলো। এসে দেখলাম ওর ভিতর থেকে তিনজনা মাল খেয়েছিল, বেরোচ্ছে, তিনজনকে বার করা হয়েছে নেশা অবস্থায়, তিনজনেই তিন নেশা অবস্থায় আছে। তা সত্তর থেকে আশি সিট ছিল, ফাঁকা ছাড়া ফাঁকা রাস্তা ছিল। না না, ও আহত হলো ওরা তিনজনে হয়েছে, নাহলে কোনো আহত হয়নি।
পুলিশ যখন চালক সহ অন্যদের জিজ্ঞাসাবাদ করছিল, তখন দেখা যায় তারা নেশার ঘোরে দাঁড়াতেও পারছিলেন না এবং এই অবস্থাতেই তাদের থানায় নিয়ে যাওয়া হয়। গাড়ির মালিক এই বিষয়ে জানান যে ViswakarmaPuja উপলক্ষে তারা কিছুটা নেশা করেছিলেন, যার কারণেই এমন দুর্ঘটনা ঘটেছে।
তা গাড়িটা আসছিলাম, এটা সামনে একটা গাড়ি চেপে দিয়েছে, ও সাইড করে দিয়েছে। ওই সামনে থেকে Duttapukur থেকে Duttapukur দাঁড়িয়ে দাঁড়ালাম, তারপর ও গাড়িটা নিলাম, আমি বললাম ঠিক আছে চালা। আমরা তিনজনই ছিলাম।
গাড়িতে নেশা করিনি আমরা, আমরা লিমিটে সবাই নেশা করিনি। বিশ্বকর্মা ছিল, বাড়িতে বাড়িতে পুজো ছিল, আমার বন্ধু চালাচ্ছিল, কোথাও যাইনি। আসলে আমারই গাড়ি, একটা গাড়ি চেপে দিয়েছিল, লরি ছিল সামনে, চেপে দিয়ে ও সাইড করতে গিয়ে ব্রেকে পা দেয়নি, লাভিয়ে দিয়েছে এখানে, ওই সামনেই তো, এই তো না কেউ হয়তো।
প্রত্যক্ষদর্শীদের মতে, যদি গাড়িটি নয়নজলিতে না পড়তো তাহলে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। দুর্ঘটনাস্থলে পাশে থাকা একটি দোকানে প্রাইভেট কারের উপর নয়নজলির নোংরা জল ও কাদা ছড়িয়ে পড়ে, যার ফলে দোকানটিও ক্ষতিগ্রস্ত হয়। পরে একটি ক্রেন দিয়ে গাড়িটি উদ্ধার করার চেষ্টা করা হয়, কিন্তু বেশ বেগ পেতে হয়। অবশেষে স্থানীয় যুবকরা গাড়িটিকে ঠেলে ও দাঁড়িয়ে থেকে নয়নজলি থেকে উদ্ধার করে এবং সেটিকে Duttapukur থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনা আবারও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে এসেছে। প্রশাসন বারবার চালকদের সতর্ক করা সত্ত্বেও কেন তারা মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে গাড়ি চালানো থেকে বিরত থাকছেন না? প্রশাসনের সচেতনামূলক বার্তা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতেই থাকছে।